আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার নতুন ভিডিওতে। যারা আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। আজকে আমি আপনাদের জন্য খুবই ইজি একটি রেসিপি নিয়ে এসেছি, ময়দা দিয়ে তৈরি সন্দেশ রেসিপি। এই রেসিপিটা বানানোটা খুবই ইজি এবং খেতে হয় দুর্দান্ত। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগে এবং সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখলে আপনারাও বাসায় বসে ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। ময়দার তৈরি এই সন্দেশ রেসিপিটি বানানোর জন্য একটি কড়াইতে দিয়ে দিয়েছি ঘি। যতটুকু ঘি দিলে ময়দাটা ভালোভাবে ভাজা যাবে ঠিক ততটা ঘি নিতে হবে। এরপরে দিয়ে দিয়েছি দুটি সাদা এলাচ, মাঝখান থেকে চিড়ে দিয়েছি এবং এরপরে দিয়েছি ময়দা। আমি এখানে প্রায় দেড় কাপ মতো ময়দা ব্যবহার করেছি। এবার ময়দা এবং ঘিটা নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে। ময়দাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার অল্প অল্প করে এই ময়দার মধ্যে দুধ অ্যাড করে দেব। একবারে অ্যাড করতে যাবেন না, একটু করে মিশিয়ে নিয়ে আবারও দুধ অ্যাড করে দিতে হবে। এখন আমি সম্পূর্ণ দুধটা অ্যাড করে দেব এবং দিয়ে দেব চিনি। এখানে আমি শুধুমাত্র ময়দা, দুধ এবং চিনি দিয়ে এই সন্দেশটা তৈরি করব, আর কোনো উপাদান অ্যাড করব না। এই সন্দেশটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। এবার আমি ময়দার মিশ্রণের মধ্যে সামান্য একটু ইয়েলো ফুড কালার অ্যাড করে দিচ্ছি, শুধুমাত্র কালারের জন্য, দেখতে যেন সুন্দর লাগে সেজন্য। ফুড কালার না দিলেও চলবে, এমনিতেও দেখতে সুন্দর লাগে, তবে আমি আরেকটু ভালো দেখানোর জন্য ফুড কালারটা অ্যাড করে দিয়েছি। ফুড কালার দিয়ে দেওয়ার পরে ময়দার মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। যখন ব্যাটারটা একদম ঘন হয়ে আসবে, হাতে নিলে যে কোনো শেপ দেওয়া যাবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়েছি এবং একটি ডিজাইনার সাজ নিয়েছি, এর মধ্যে দিয়ে সন্দেশ বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনে সন্দেশ বানিয়ে নিতে পারেন। এই সাজগুলো কিন্তু বাজারে পাঁচ টাকা করে কিনতে পাওয়া যায়। এভাবে অবশ্যই একবার সন্দেশ বানিয়ে ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। যখন কোনো খবর না দিয়েই বাসায় মেহমান চলে আসে, তাদেরকে শুধুমাত্র ময়দা, চিনি এবং দুধ থাকলে এভাবে সন্দেশ বানিয়ে দিয়ে মেহমানদের মন জয় করে নিতে পারেন।
একে একে আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিয়েছি। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এটা খেতেও ভীষণ মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর কারা কারা বাসায় ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছাবে। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছেই ভালো লেগেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।